আমি আল্লাহ এমন আল্লাহ যেই আল্লাহর সাথে কেউ শরীক হতে পারে না। দুনিয়ার মানুষগুলো যদিও তারা আল্লাহর সাথে শরীক করে, যদিও তারা মূর্তি পূজা করে, যদিও তারা সূর্যের পূজা করে, যদিও তারা তাদের পূজাগুলো করে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানা দেয়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। হে দুনিয়ার মানুষ, তুমি মনে করছো আমি আল্লাহ একাই, আমি আল্লাহ এক, এসব সকল আল্লাহ নয়। দুনিয়ার যেই আল্লাহগুলো আছে, মানুষ যাকে আল্লাহ বিশ্বাস করে, দুনিয়ার যেই অন্য ধর্মের মানুষগুলা তারা যখন যেই আল্লাহকে বিশ্বাস করে, ওই আল্লাহকে বিশ্বাস করার পরে তারা মনে করে দুনিয়া থেকে যাওয়ার পরে তাদের কোনো আর শাস্তি হবে না। না না না, আমার আল্লাহ রব্বুল আলামিন যেই আল্লাহ এমন আল্লাহ যার সাথে কোনো শরিক নাই। যেই ব্যক্তি আল্লাহর সাথে শরিক করবে, যেই ব্যক্তি আল্লাহর সাথে শরিক করার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন তার সাথে শরিক করার কারণে দুনিয়াতে শাস্তি আল্লাহ দেখায় দেয় না, কিন্তু যখন আল্লাহ শাস্তি দেখা দেয়, কিন্তু দেখানোর পরে মানুষগুলো ওই শাস্তি দেখার পরে মানুষের ভিতরে ভয় সৃষ্টি হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন শাস্তি আল্লাহ দিবেন, ওই শাস্তির জন্য আল্লাহ জাহান্নাম বানায় রাখছেন। ওই শাস্তি আল্লাহ এমন জাহান্নামের মধ্যে দিবেন, ওই শাস্তি আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়া আল্লাহ রব্বুল আলামিন তাকে বুঝাইবেন যে আমি যে এক আল্লাহ ছিলাম, ওই আল্লাহকে তুমি বিশ্বাস করো নাই, আমি যে তোমার এক আল্লাহ ছিলাম, ওই আল্লাহকে বিশ্বাস করো নাই। বিশ্বাস না করার কারণে দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে বানায় পাঠাইছি। আল্লাহ সূরা 3-এর মধ্যে জানা দেয়, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানায়া চারটা কসম খায়া আল্লাহ জানা দেয়, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে বানায়া চারটা কসম খাইছি। চারটা কসম খাওয়ার পরে আমি আল্লাহ জানা দেই, তোমার চাইতে বড় কোনো বড়, তোমার চাইতে সুন্দর কইরা অন্য কোনো মানুষ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي يرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ورفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم.
وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো আসল নয়, আসল বাড়ি গোরস্থানে, অন্ধকার ওই কবর ঘর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাজিরা বাড়ি, বড় বাড়ি সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান রব্বুল ইজ্জতের দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দ্বীনি এক মজলিসে আসার বসার আলোচনা আমাকে করার, আপনাদেরকে শোনার মতো আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। এজন্য সবাই খুশি না বেজার? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনি মজলিসে আসার বসার, দ্বীনি এক মজলিসের মধ্য থেকে গুনাহগুলো মাফ করার মতো তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরা বনি ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তৌফিক দান করলে এই আয়াতকে সামনে রেখে আপনাদের সামনে অল্প সময় আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ কি বলেন, শেষের আয়াতের অংশ বিশেষ আমরা সকলেই এই আয়াতের অর্থ জানি। শেষের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন, এগুলো আমরা যখন নামাজের পরে হোক বা একা একা হোক তখন দোয়ার মধ্যে বলি। আল্লাহ রব্বুল আলামিন প্রথমের আয়াতের মধ্যে কি বলেন, শেষের মধ্যে কি বলেন, মাঝখানের মধ্যে কি বলেন, এইগুলোই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রথমে বলতেছেন, হে আমার বান্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো এবং তারপরে আমার ইবাদত করো, অন্য কারো ইবাদত করো না। আল্লাহ রব্বুল আলামিন মাঝখানে আবার বলতেছে, তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো। তারপরে আবার আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যে তোমাদের মা বাবা যখন উভয়জন বা একজন বৃদ্ধকালে উপনীত হয়ে যাবে, তখন তাদের মুখ থেকে উফ শব্দ বের করায়ও না। শেষের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের মা বাবা উভয়জন বা একজন যখন কবরস্থ হয়ে যাবে, কবরের জমানায় চলে যাবে, কবরের জমানায় চলে যাওয়ার পরে তখন তাদের জন্য দোয়া করবা। এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ বললাম, এখন সামনে ইনশাআল্লাহ তাফসীর করব। আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে প্রথমে বলতেছে আল্লাহকে ভয় করো, তারপরে আল্লাহর ইবাদত করো, অন্য কারো উপাসনা করো না। তার মানে দুনিয়ার যত মানুষ আছে সকল মানুষ এক আল্লাহর ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করো। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায়, এই আয়াত দ্বারা আল্লাহ রব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন মা বাবার প্রতি খেদমত করার জন্য, ভালো আচরণ করার জন্য। আমাদের বর্তমান সমাজ এমন হয়ে গেছে যে মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় বা সন্তান যদি মা বাবার সাথে রাগ করে, রাগ করার পরে তখন সন্তান মা বাবাকে তাচ্ছিল্য, তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে। আল্লাহ এই আয়াত দ্বারা মানুষদেরকে জানা দেয়, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে বানাইছি, তোমাকে বানানোর পরে আমি আল্লাহ রব্বুল আলামিন যার মাধ্যমে তোমাকে দুনিয়াতে আনছি, ওই ব্যক্তিদেরকে তুমি সম্মান করবা, শ্রদ্ধা করবা, কারণ তারা সম্মানের পাত্র, শ্রদ্ধার পাত্র। তারা তোমার কাছে তাচ্ছিল্য তুচ্ছিল্য জিনিস নয়, তারা তোমার কাছে একজন মূল্যবান জিনিস। যখন তোমার কাছে কোনো একটা মূল্যবান জিনিস চলে আসে, তখন এই মূল্যবান জিনিসকে তুমি যেই রকমভাবে মূল্যায়ন করো, তোমার মা বাবা যখন জীবিত থাকে তাদের সাথেও তুমি এই রকমভাবে মূল্যায়ন করো।
ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলে, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন আল্লাহ যেই আল্লাহর সাথে কোনো শরীক নাই। আমি আল্লাহ এমন আল্লাহ যেই আল্লাহর সাথে কেউ শরীক হতে পারে না। দুনিয়ার মানুষগুলো যদিও তারা আল্লাহর সাথে শরীক করে, যদিও তারা মূর্তি পূজা করে, যদিও তারা সূর্যের পূজা করে, যদিও তারা তাদের পূজাগুলো করে, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে জানা দেয়, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। হে দুনিয়ার মানুষ, তুমি মনে করছো আমি আল্লাহ একাই, আমি আল্লাহ এক, এসব সকল আল্লাহ নয়। দুনিয়ার যেই আল্লাহগুলো আছে, মানুষ যাকে আল্লাহ বিশ্বাস করে, দুনিয়ার যেই অন্য ধর্মের মানুষগুলা তারা যখন যেই আল্লাহকে বিশ্বাস করে, ওই আল্লাহকে বিশ্বাস করার পরে তারা মনে করে দুনিয়া থেকে যাওয়ার পরে তাদের কোনো আর শাস্তি হবে না। না না না, আমার আল্লাহ রব্বুল আলামিন যেই আল্লাহ এমন আল্লাহ যার সাথে কোনো শরীক নাই, যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক করবে, যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক করার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন তার সাথে শরীক করার কারণে দুনিয়াতে শাস্তি আল্লাহ দেখায় দেয় না। কিন্তু যখন আল্লাহ শাস্তি দেখা দেয়, কিন্তু দেখানোর পরে মানুষগুলো ওই শাস্তি দেখার পরে মানুষের ভিতরে ভয় সৃষ্টি হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন শাস্তি আল্লাহ দিবেন, ওই শাস্তির জন্য আল্লাহ জাহান্নাম বানায় রাখছেন। ওই শাস্তি আল্লাহ এমন জাহান্নামের মধ্যে দিবেন, ওই শাস্তি আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়া আল্লাহ রব্বুল আলামিন তাকে বুঝাইবেন যে আমি যে এক আল্লাহ ছিলাম, ওই আল্লাহকে তুমি বিশ্বাস করো নাই, আমি যে তোমার এক আল্লাহ ছিলাম, ওই আল্লাহকে বিশ্বাস করো নাই। বিশ্বাস না করার কারণে দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে বানায় পাঠাইছি। আল্লাহ সূরা 3-এর মধ্যে জানা দেয়, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বানায়া চারটা কসম খায়া আল্লাহ জানা দেয়, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে বানায়া চারটা কসম খাইছি। চারটা কসম খাওয়ার পরে আমি আল্লাহ জানা দেই, তোমার চাইতে বড় কোনো বড়, তোমার চাইতে সুন্দর কইরা অন্য কোনো মানুষকে আমি আল্লাহ বানাই নাই। আমি আল্লাহ তোমাকে বানাইছি বড় মহব্বত কইরা, আমি আল্লাহ তোমাকে বানাইছি বড় সুন্দর কইরা, আমি আল্লাহ তোমাকে সুন্দর কইরা বানায়া জমিনের মধ্যে চলার ব্যবস্থা কইরা দিলাম। আমি আল্লাহ চলতে দিয়া তুমি দুনিয়ার মধ্যে চললা, আমি আল্লাহকে একবারের জন্য আল্লাহ বইলা ডাকলা না, আমি আল্লাহ তারপরেও তোমার প্রতি অসন্তুষ্ট না। হে বান্দা, তুমি যখন তোমার যৌবন কালটা অতিবাহিত করলা, আমি আল্লাহকে একবারের জন্য আল্লাহ বইলা ডাকলা না, আমি আল্লাহ তারপরে অসন্তুষ্ট না। আমি আল্লাহ তোমার দিকে চায়া থাকি যে বান্দারে, কখন আমি আল্লাহর দিকে তুমি একবারের জন্য বলবা, ওগো আল্লাহ তুমি আমার আল্লাহ, আর কেউ আল্লাহ নয়। এই জন্য আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে জানা দেয়, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবা, অন্য কারো ইবাদত তুমি করবা না। তারপরে আল্লাহ জানা দেয় যে বান্দারে, আমার ইবাদত করার পরে, আমার ইবাদত যখন তুমি করবা, আমার ইবাদত করার পরে তখন তুমি তোমার মার সাথে বাবার সাথে ভালো আচরণ করবা, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের পেটের মধ্যে দিয়া আমি আল্লাহ বড় যত্ন কইরা, তুমি যখন তোমার মাকে লাত্তি মেরা দিতা, যখন তুমি তোমার মার পেটের মধ্যে আসছিলা, মার পেটের মধ্যে আসার পরে তুমি তোমার মাকে শান্তি মতন ঘুমাইতে দাও নাই। তুমি তোমার মা যখন তুমি পেটের মধ্যে আসলা, তোমাকে এত সুন্দর কইরা একবারের জন্য বলে নাই সন্তানকে আমি মাইরা ফেলি, আল্লাহ একবার আমার মা একবারের জন্য বলে নাই। এই কারণে আল্লাহ এই আয়াত দিয়া জানা দেয়, হে দুনিয়ার মানুষ, তুমি তোমার মা বাবার সাথে ভালো আচরণ করবা। ভালো আচরণ করলে কি লাভ? আমার আল্লাহ রব্বুল আলামিন একটা ঘটনা দিয়ে আল্লাহ জানা দেয় যে মা বাবার সাথে ভালো আচরণ করলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়া দেয়। আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়। একটা ঘটনা আপনাদেরকে শোনাই। মুসা পয়গম্বর একদিন আল্লাহকে বলে, আল্লাহ আমি শুনেছি তুমি নাকি জান্নাত দিবা, ওগো আল্লাহ জান্নাতের মধ্যে নাকি একজন বন্ধু বানাইবা, ওই জান্নাতের মধ্যে একজন বন্ধু থাকবে, ওগো আল্লাহ প্রত্যেক পয়গম্বরের একজন বন্ধু থাকবে, তাহলে ওগো আল্লাহ আমার জান্নাতের বন্ধুটা কে হবে? মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনকে যখন বলে, আল্লাহ রব্বুল আলামিন বলে, হে পয়গম্বর মুসা, তুমি জানোনি তোমার জান্নাতের বন্ধু কে হবে? মুসা পয়গম্বর বলে, না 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 ওগো আল্লাহ আমি তো জানি না। আল্লাহ রব্বুল আলামিন জানা দেয় তোমার জান্নাতের বন্ধু হবে একজন কসাই। কে? একজন কসাই। তাহলে একজন কসাই যদি জান্নাতের মুসা পয়গম্বরের বন্ধু হয়, তাহলে আমাদের সমাজে কসাইয়ের দাম আছে না নাই? নাই। আমাদের সমাজে কসাইকে মানুষ ভালো চোখে দেখে না, কারণ সে মাংস বিক্রি করে, তাকে মানুষ ভালো চোখে দেখে না। কিন্তু ওই কসাই মার দুয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তাকে মুসা পয়গম্বরের বন্ধু বানায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর যখন আল্লাহ রব্বুল আলামিনকে বলে, ওগো আল্লাহ, জান্নাত তো দিবা, জান্নাতের বন্ধুকে কাকে বানাইবা? আল্লাহ জানা দেয়, হে পয়গম্বর মুসা, তোমার জান্নাতের বন্ধু হবে একজন কসাই। এখন মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ আমি একজন পয়গম্বর, কিন্তু আমার বন্ধু হবে একজন কসাই, এটা কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? মুসা পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনকে যখন বলে, আল্লাহ রব্বুল আলামিন তখন মুসা পয়গম্বরকে জানা দেয়, হে মুসা পয়গম্বর, ওগো আমার নবী, তার মার দুয়ার বদৌলতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে তার বন্ধুত্ব বানায়া দিব। মুসা পয়গম্বর এবার আল্লাহর কাছে বলে, তাহলে এটা কিভাবে হইছে আমাকে একটু দেখাও না। মুসা পয়গম্বর যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়, হে পয়গম্বর মুসা, এমন এক ব্যক্তি আছে তোমার উম্মতের মধ্যে, এমন এক ব্যক্তি আছে যে বাজারের মধ্যে মাংস বিক্রি করে, ওই ব্যক্তিকে মানুষ কসাই বলে ডাকে। তুমি গিয়া ওই বাজারের মধ্যে যাইবা, বাজারের মধ্যে যাওয়ার পরে তুমি তাকায়া দেখবা সে মাংস বিক্রি করতেছে, তার কাছে তুমি যাইবা না। মুসা পয়গম্বর এবার আল্লাহ রব্বুল আলামিনের কথা মতো মুসা পয়গম্বর ওই বাজারের মধ্যে চইলা যায়। বাজারের মধ্যে চইলা যাওয়ার পরে এবার মুসা পয়গম্বর বলে, দেখে চায়া দেখে যে এক ব্যক্তি বাজারের মধ্যে মাংস বিক্রি করে, কিন্তু মাংস বিক্রি করে এর মধ্যে একটা আশ্চর্য ঘটনা মুসা পয়গম্বর দেখে যে সে মাংস বিক্রি করে, মাংস বিক্রি করার পরে ওই মাংস থেকে ভালো মাংসগুলা একটা ব্যাগের মধ্যে রাইখা দেয়। মুসা পয়গম্বর এবার যখন দেখলো যে ব্যাগের মধ্যে মাংস, ভালো মাংসগুলো রেখা দেয়, এবার মুসা পয়গম্বর জানা দেয়, এ ভাই কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? এবার মুসা পয়গম্বর দেখে যে মাংসগুলো বিক্রি কইরা যখন তার মাংসগুলো শেষ হয়ে গেছে, ওই ভালো মাংসগুলা একটু একটু কইরা তার ব্যাগের মধ্যে রেখা দেয়। ব্যাগের মধ্যে যখন রাখে, ব্যাগের মধ্যে রাখার পরে এবার ওই ব্যক্তি তার বাড়ির মধ্যে চইলা যায়। মুসা পয়গম্বর তার পিছন পিছন দিক দিয়া যায়। বাড়ির সামনে গিয়া ওই ব্যক্তিটা মাংসের পুতলাটা তার মার সামনে নিয়ে রাখে। মার সামনে যখন গিয়া রাখে, মার সামনে রাখার পরে এবার মা, বৃদ্ধ মা, তার মা লড়তে পারে না, হাঁটতে পারে না, ওই মাংসগুলো রেখা মার খেদমত করে। আর মার খেদমত করার পরে এবার ওই ব্যক্তিটা ওই মাংসগুলো এক জায়গায় রেখা ভালো করে ধুয়া ওই মাংসগুলোকে তিনি এক পাতলির মধ্যে রেখা ওই পাতইলের মধ্যে মাংসগুলো তখন তিনি রান্না করে, রান্না কইরা তার মার সামনে নিয়ে যখন দেয়, মা একবার খায়, সন্তানকে আরেকবার খাওয়ায়, মা একবার খায়, সন্তানকে আরেকবার খাওয়ায়। এইভাবে যখন খাওয়ায় তখন মুসা পয়গম্বর চায়া চায়া দেখে এ তো আশ্চর্য একটা বিষয়। এবার যখন তার মা তার সন্তানকে ভাত খাওয়ায়, আর তখন আল্লাহ রব্বুল আলামিনের দিকে হাত তুইলা বলে, ওগো আল্লাহ, এই জামানার পয়গম্বর মুসার সাথে আমার ছেলেকে তুমি জান্নাতের বন্ধু বানায় দিও। মুসা পয়গম্বর এবার যখন দেখলো যে তার মা এইভাবে দোয়া করে দোয়া করে, মা দোয়া করার পরে তখন মা একবার খাওয়ায় দেয়, সন্তান আরেকবার মাকে খাওয়ায়। মা তখন মাংসগুলো ভালোভাবে চিবাইতে পারে না, তখন সন্তান এইরকমভাবে তার যেই মাংসগুলো আছে তার মুখের মধ্যে নিয়ে চিবায়া তার মার সামনে নিয়ে মায়ের মুখের মধ্যে দেয়, মা খায় আর সন্তানের জন্য দোয়া করে। এইরকমভাবে দোয়া করার পরে তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া এমনভাবে কবুল করছে, কবুল করার পরে আল্লাহ রব্বুল আলামিন মুসা পয়গম্বরের সাথে তার বন্ধুত্ব জান্নাতের মধ্যে বানায় দিছে। তো মায়ের দোয়া আছে না নাই? মা যখন দোয়া করে, সন্তানের জন্য যখন দোয়া করে, সন্তানের দোয়া মা আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছানোর আগে আগে মায়ের দোয়া তখন কবুল হয়ে যায়। এই কারণে মা যাদের জীবিত আছে, বাবা যাদের জীবিত আছে, আমরা যারা মা বাবাকে কষ্ট দিয়ে ফেলছি, ওই মা বাবাকে কষ্ট দেওয়ার পরে এখনো সময় আছে, মা জীবিত থাকলে মার কাছে গিয়া একবারের জন্য বলা যে মা আমি তোমাকে কষ্ট দিয়ে দিলাম গো মা, আমাকে একটু মাফ কইরা দাও না। বাবাকে গিয়া বলা, ও গো বাবা আমি তোমাকে কষ্ট দিয়ে দিলাম, ও বাবা আমাকে একটু মাফ কইরা দাও না। মা বাবার কাছে যখন সন্তান যায় তখন মা বাবা মাফ না কইরা পারেনি, মা বাবা মাফ না কইরা পারে না। এই কারণে সন্তানের উচিত মা বাবা জীবিত থাকা অবস্থায় তাদের কাছে গিয়া এইরকমভাবে মাফ চাওয়া। আর মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় এবং যদি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কবরস্থ করে ফেলে, আল্লাহ তাদেরকে নিয়ে যায়, তখন কবরের সামনে গিয়ে দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তুমি আমার মা বাবা আমাকে যেভাবে ছোট অবস্থায় তারা আমাকে যেভাবে লালন পালন করছে, আল্লাহ তুমি আজকে তাদেরকে এইভাবে তুমি লালন পালন করো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মা বাবার খেদমত করার এবং মা বাবাকে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ হায়াত দেওয়ার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।